সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মাঝে কার্তিক জাতীয় যে কোনো বাংলা মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। ছোটো থেকে বড় সাইজ পর্যন্ত, রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। এখানে রয়েছে সরপুটি মাছের পোনা, চায়না সরপুটি মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এখানে মিশ্র মাছ চাষের আছে, রয়েছে ঘাস কাপ মাছ, রুই মাছ, সরপুটি মাছ। তো এইসব বাংলা কার্তিক জাতীয় মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এটি আমরা মন হিসেবে বিক্রি করে থাকি, এমনকি সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। বাংলা মাছ চাষের লাভজনক দুটোই রয়েছে। এই সরপুটি মাছ চাষের পদ্ধতি হলো আপনার খাল বিলের ছোটো ছোটো পেনা, কচুরি পেনা খেয়েই বড় হয়ে থাকে। তো বাংলা মাছ আগের পরিমাণে এবারে যে পরিমাণ আপনার বাংলা মাছ চাষ হচ্ছে, আপনারা যদি বিলের ছোটো ছোটো কচুরি পেনা দুটো তুলে তারপরে এসব মাছের খাওয়াইতে পারেন, তাহলে আপনারা লাভ সংখ্যা বেশি করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ এসব মাছের চেয়ে বেশি লাভজনক এখন বাংলা মাছ চাষ করে। তাই আপনারা যদি ভালো জাতের উন্নত ধরনের মাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের মাছের পোনা আপনারা ছোটো থেকে সব বড় সাইজ পর্যন্ত নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কেট্টিক জাতীয় শোল মোল যা আছে সব নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।